সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো বিপিএল এর সর্বশেষ আপডেট নিয়ে। এই বিপিএল এর সবচেয়ে বড় বাজি মাতটাই করছে রাজশাহী ওয়ারিয়র্স। এখন পর্যন্ত তারা বিদেশিদের মধ্যে দলে ভিড়িয়েছে পাথুম নিসানকাকে এবং পাকিস্তানের সাহিবজাদা ফারহানকে এবং Bangladesh এর তানজিদ হাসান তামিমকে, এবং তাদের সাথে বিগ রুলে ফাইট দিতেছে রংপুর এবং সিলেট। রংপুরের এখন পর্যন্ত যতটুকু সম্ভাবনা রয়েছে, কাইল মায়ার্স তাদের সবচেয়ে বড় সাইনিং এবং খুশদিল শাহকে তারা দলে ভিড়িয়েছে, এবং সাইফ হাসান এবং আপনার তাসকিন আহমেদকে Dhaka capitals এখন পর্যন্ত দলে ভিড়িয়েছে। এবং সেই সাথে আরো বড় আপডেটগুলো দিয়ে ফেলেছে মূলত সিলেট টাইটান্স, তাদের এখন পর্যন্ত দলে ভিড়িয়েছে তারা কুশাল মেন্ডিস এবং পাকিস্তানের মোহাম্মদ আমিরকে। এবং এখন পর্যন্ত তেমন কোনো আপডেট দেখা যাচ্ছে না চিটাগাং থেকে। তাদের একটা খেলোয়াড় নিয়ে আপডেট দিয়েছিল যে মেহেদী হাসান, শেখ মেহেদী যিনি আছে Bangladesh এর, তাকে নিয়ে। এরপরে শোনা যাচ্ছে তারা দলটা ছাড়াতে ইচ্ছুক না, এই জন্য তারা দলটা বিক্রি করতে চাচ্ছে। যদি বিক্রি নাও করে তাহলে হয়তো আবার আপডেট দিবে। এবং অন্য অন্য আরো দল নিয়ে তেমন একটা শোরগোল দেখা যাচ্ছে না বা তারা খেলোয়াড় নিয়ে তেমন একটা আপডেট দিচ্ছে না। কিন্তু সবচেয়ে বড় ফাইটটা দিতেছে মূলত সিলেট, রংপুর এবং রাজশাহী, এই তিন দলের মধ্যে সবচেয়ে বড় ফাইটটা হচ্ছে। এবং সবচেয়ে শেষ তত্ত্ব হিসেবে খুলনা টাইগার্সকে হয়তো আবার দলে ব্যাক করাতে পারে, সম্ভাবনা রয়েছে। তাদেরকে আগামী পাঁচ বছরের জন্য ফ্রাঞ্চাইজিটা দেওয়ার সম্ভাবনা জোর গুঞ্জন শোনা যাচ্ছে। এখন বাকি যখন ফাইনাল হবে আমরা আপনাকে আপডেট দিয়ে দেবো। এরকম ভিডিও পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।